আরে হ্যাঁ হ্যাঁ, সব হয়ে যাবে, তোমরা চিন্তা করছো কেন? হ্যাঁ আমি এক্ষুনি বেরোচ্ছি। হ্যাঁ অফিসে দেখা হচ্ছে। Okay bye. Good morning মা।
বিশাল, এসো খাবার খেয়ে নাও, ব্রেকফাস্ট রেডি আছে।
অ্যাকচুয়ালি মা, আমার না খুবই দেরি হয়ে গেছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
কতক্ষণে ফিরে আসবে?
আজকে একটু দেরি হবে।
তুমি বাড়িতে এসে খাবার খাবে তো?
অফকোর্স, যার মা বাড়িতে থাকে সে বাড়িতে এসেই খায়।
ঠিক আছে। বিশাল, কাল তোমাকে আমার জন্য লজ্জিত হতে হয়েছে, সেই জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ মা, তুমি এরকম কেন বলছো? কালকের কথা এখনো ভাবছো? আর ভুল তো তোমার ছিল না মা, ভুলটা ছিল ওদের। ওরা তোমার সঙ্গে অভদ্রভাবে কথা বলছিল, আর তুমি ওদের জন্য তুমি এত ভালোবেসে রান্না করেছিলে। তাহলে তুমি কেন সরি বলছো মা? আমার এটা সত্যিই খারাপ লাগছে।
আচ্ছা, আমি এবার সত্যি সত্যি পিৎজা আর পাস্তা বানানো শিখে নেব। যখন ওরা আবার আসবে তখন ওরা ঠিক প্রশংসা করবে।
ঠিক আছে মা, পরের বার ওদের সবাইকে বাড়িতে ডাকবো। এবার আমি আসি।
বিশাল যেন ওর কাজে সফল হয় ভগবান। দুদিন পরে যখন মালিক ফিরে আসবে তখন ওর এই পরিবর্তন দেখে উনি খুব খুশি হবেন।
কিন্তু তোর মনে হয় হিতেন্দা, বাবা দূরে চলে গেলে সব ঠিক হয়ে যাবে?
এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই কাদ্দু। আমায় বাবার সন্তর মধ্যে দূরত্ব ঠিক করতে হলে এটা করতেই হবে। কাদ্দু, বাবা যদি এখানে থাকে আমাদের নজর বাবার উপরেই থাকবে। আর তুই ভেবে দেখ, বাবা এখান থেকে চলে গেলে সন্তকে তো ভুলে থাকতে পারবে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
বাবার টিকিটের জন্য পাসপোর্ট আমি আগেই পাঠিয়ে দিয়েছি, সেটা আজ সন্ধ্যের মধ্যেই চলে আসবে।
কিন্তু বাবা কি এই ব্যাপারটা মেনে নেবে রে?
হ্যাঁ কাদ্দু, দিদা কথা বলেছে বাবার সঙ্গে, আর বাবা বলেছে যে বাবা যাবে। ইনফ্যাক্ট আজকে সন্ধ্যেতেই যাবে। আচ্ছা, তোর সঙ্গে আমি পরে কথা বলছি।
কি হয়েছে হিতেন? কি কথা হলো? আরে বলো না কি কথা হলো?
কিছু না তোরাল, যা হওয়ার তা হয়ে গেছে। বাবার সন্তকে যে কোনো ভাবেই হোক আমি এক করব। What's up guys? কি ব্যাপার ভাই, তোরা এইভাবে বসে আছিস কেন? মনে হচ্ছে জীবনের সবকিছুই শেষ হয়ে গেছে।
তাহলে কি করব? ড্যাড তো হঠাৎ করেই হয়ে বদলে গেল, আর মমের জন্য দাদুর ব্যাপারে উনিও সফট হয়ে যাচ্ছেন।
এই সময় মাহিয়া বংশী পরিবার খুব বিপদে পড়েছে, তাই এই সুযোগটা আমি কোনোভাবেই হারাতে চাই না।
আমি তোমাকে বোঝাচ্ছি, বিশাল একটা প্রজেক্ট আছে, খুবই রেপুটেটেড, যেটার জন্য আমরা প্রত্যেক বছর ওয়েট করি।
প্রত্যেকবারই এই প্রজেক্টটা আমাদের সামনে থেকে ওরা নিয়ে চলে যায়, কিন্তু এইবার এই প্রজেক্টটা আমি কোনোভাবেই হাতছাড়া করব না। তোমাদের দুজনের এই প্রবলেমটা না, জানো সেটা কত বড়? ছোট্ট, সামান্য। হয়তো তোমরা এটা নিশ্চয়ই জানো যে কয়েকদিন আমি ধর্মরাজের অফিসে কাজ করেছিলাম, কিন্তু আমি কাজ করছিলাম না, ওখান থেকে সব ফাইলের ডিটেলস বের করছিলাম। কন্ট্রাক্টের সমস্ত ডিটেলস আমার কাছে। Don't worry, কন্ট্রাক্টটা আমরাই পাবো। এ তো দারুণ খবর বিশাল। এবার এই প্রজেক্টটা পেতে আর অসুবিধে হবে না। দাদুর মানসিক অবস্থা এখন একদমই ঠিক নেই। ওনার অনুপস্থিতিতে এই কাজ করবে হিতেন মামা, তাই এই কন্ট্রাক্ট পেতে আমাদের অসুবিধে হবে না,
তার মানে মাইয়াবংশী পরিবারে এটা আমাদের শেষ আঘাত, আর এরপরে ওদের সম্মান
শেষ হয়ে যাবে।
ভাই, এই কৌটোটা সূর্যকে দিয়ে দিস। আমি নিজের হাতে মিষ্টি বানিয়েছি, ও ভালোবাসে তো।
আচ্ছা দিদি ভাই, ওই মেয়েটার কি কোনো ফোন এসেছিল?
তুই নিজে কেন ওর সাথে কথা বলে নিচ্ছিস না? যখনই ও ফোন করে তোর ব্যাপারেই জিজ্ঞাসা করতে থাকে। তোর ফোনের অপেক্ষায় রয়েছে ও।
হ্যাঁ, কিন্তু আমি মানে ফোন করে কি আর বলবো বলো তো ওকে আমি? আসলে ওর গলার আওয়াজটা পেলেই না আমি আরো অনেকটাই দুর্বল হয়ে পড়বো, বুঝলে? আচ্ছা তুমি একটা কাজ করো, মানে ওকে মাঝে মধ্যে একটু ফোন করো। আসলে মেয়েটার মনের মধ্যে যা চলছে না, এমন হতে পারে 10 বছর বাদে আমি যখন ওকে নিতে যাব, আমি জানি না মাঝের এই 10-10টা বছর কিভাবে কাটবে, আমি বুঝতে পারছি না।
বাবা,
হ্যাঁ বাবা,
ফ্লাইটের সময় হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু আমার ব্যাগটা একটু নিয়ে যা তুই।
আচ্ছা সন্তুরি, এবার তাহলে আমি আসি, ফ্লাইট ছাড়ার সময় হয়ে গিয়েছে না, আসি। হ্যাঁ আচ্ছা শোন বাবা হিতেন, ওই মেহতা বাবুর যে কন্ট্রাক্টর রয়েছে না, ওটা একটু ভালোভাবে দেখিস কিন্তু। হ্যাঁ, প্রত্যেক বছরই বরাতটা কিন্তু আমরাই পাই, এই বছরটা যেন হাত থেকে না বেরিয়ে যায় এটা দেখিস।
তুমি চিন্তা করো না বাবা, এই কন্ট্রাক্টটা আমরাই পাবো।
হ্যাঁ সেটা হলেই ভালো। মা একটু ওই বাচ্চাদের খেয়াল রেখো তুমি, হ্যাঁ, সবাই যেন বেশ আনন্দ ফুর্তি করে থাকে। এই চম্পা, তুই দিদিভাইকে একদম বিরক্ত করবি না কিন্তু, হ্যাঁ। আচ্ছা শোন বাবা বিক্রম, এই যে তুই শারীরিক কসরত করিস না, এটার সঙ্গে সঙ্গে একটু ব্যবসার দিকেও খেয়াল রাখিস কেমন? তোর বাবার সঙ্গে যখন দেখা হবে তোকে নিয়ে ভালো ভালো কথা বলতে হবে না আমাকে? চলো আমি আসি এখন, কি ফ্লাইট ধরতে পারবো না তাহলে। আসি মা, জয় শ্রীকৃষ্ণ।
তুমি যে দায়িত্বটা দিলে সেটা পালন করবই, আর আমি ছেলে হওয়ার দায়িত্ব পালন করব, তোমাকে আর শান্তকে এক করে। আরে মা, এটা কি হলো?
ওই আমার হাত থেকে কাঁচের গ্লাস পড়ে গেল।
আরে মা, গ্লাসই তো ভেঙেছে, এতে এত চিন্তার কি আছে?
কাঁচ ভাঙাকে অশুভ বলা হয়।
মা, এসব কথায় আমি বিশ্বাস করি না। তুমি একটা কাজ করো, তুমি ভিতরে যাও, আমি এগুলো তুলে নিচ্ছি।
ঠিক আছে।
দামি একটা গ্লাস ভাঙলো, জানি না কতদিন এই নাটক করতে হবে। এই সময় আবার কে এলো? তুমি এখানে? তুমি এখানে? কেমন আছো তুমি? কেমন লাগছে? এমন কোনো প্রশ্ন করো না যেটা শুনে আমার লজ্জা করবে। তুমি কেমন আছো সেটা আমরা জানি। এখানে কি করতে এসেছো? আমি এখানে তোমার কাছে নয়, আমার মায়ের সঙ্গে দেখা করতে এসেছি, যে এখানে থাকে। নিতে এসেছি। দেখো, আমার মাথা গরম করো না। এটাই ভালো হবে যে তুমি এখান থেকে চলে যাও। তুমি শুনলে না আমি কি বললাম? হ্যাঁ শুনেছি। তাহলে কি দেখছো? একটা সময় ছিল যখন আমি তোমাকে ভয় পেতাম। বিশালের কিছু হয়ে গেলে শান্ত ভেঙে পড়বে, বিশালের কিছু হলে সব শেষ হয়ে যাবে। কিন্তু আজ সেই ভয়টা ভেঙে গেছে। দেখো আমাকে, আমি নির্ভয়ে এখানে দাঁড়িয়ে আছি তোমারই বাড়িতে। এর কারণটা কি জানো? কারণ তুমি যা যা করতে চেয়েছিলে তা তুমি করেছো, তাই আমাদের হারানোর কিছু নেই। তোমার অবস্থা কিরকম তুমি জানো? ফিল্মের ক্লাইম্যাক্সে হয় না, ভিলেনের বন্দুকের সমস্ত গুলি শেষ হয়ে যায় আর ভিলেন অসহায় হয়ে যায়। তোমারও ঠিক একই অবস্থা। আরে আমার ডায়লগ রাইটার, তুমি তোমার নিজের কথা ভাবো। তোমার কি অবস্থা করতে চলেছি তা তুমি ভাবতেও পারবে না। তোমার সঙ্গে আমি কোনো তর্ক করব না। আমার মাকে দেখতে এসেছি আর দেখা করেই যাব। শান্ত আমার মা, তুমি ওর ছেলে, কিন্তু সৎ ছেলে।
বিশাল, তুমি হিতেন্দার সাথে এভাবে কেন কথা বলছো? হিতেন্দা, ওর কথায় তুমি কিছু মনে করো না। ও মালিকের উপর রাগ করে আছে তো সেই জন্যে।
না শান্ত, বিশালের কথা আমার খারাপ লাগেনি। বিশাল যা কিছু বলুক আর যা কিছু ভাবুক, কিন্তু তুমি আমাকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসা দিয়েছো।
এসো না হিতেন্দা, ভেতরে এসো।
হ্যাঁ, আরে বিশাল, দাঁড়িয়ে আছো কেন? এসো না, বসো। কতদিন পর তোমাকে দেখলাম।
বসো না,
তুমি জানো সন্ত, বাড়িতে সবাই তোমার অপেক্ষায় রয়েছে। সন্ত, বাড়িতে সবাই দিন গুনছে যে কখন তুমি আবার ফিরে যাবে।
আর তো কিছুদিনেরই ব্যাপার। একবার মালিক ফিরে চলে আসুক, তারপর আমিও বাড়ি ফিরে যাব।
এমনিতেও দুদিন তো হয়ে গেছে, আজকে তৃতীয় দিনও শেষ হয়ে যাবে, আর 7 দিন তো এমনিই হয়ে যাবে। আর তারপরে তুমি তোমার বাড়িতে আবার ফিরে যাবে, যেখানে তোমার ভালোবাসার প্রয়োজন নিজের আর সৎ সন্তানের।
তুমি বিশালের কথায় কিছু মনে করোনি তো?
না সন্ত, বিশালের কথা আমি কিছুই ভাবিনি। ও যতই আমাকে সৎ ভাবুক, আমি ওকে সবসময় নিজের ভাই ভেবেছি। আর আমি জানি বিশালও এটা চাইবে না যে তুমি বাবার থেকে বেশি দিন দূরে থাকো।
আমারও তোমাদের কথা খুব মনে পড়ে।
মা, আমি এক্ষুনি আসছি। আমার মায়ের সঙ্গে দেখা করতে এসেছি যে এখানে থাকে। আমি নির্ভয়ে এখানে দাঁড়িয়ে আছি, কারণ তুমি যা যা করতে চেয়েছিলে তা তুমি করেছো, তাই আমাদের হারানোর কিছু নেই। তুমি জানো সন্ত, বাড়িতে সবাই তোমার অপেক্ষায় রয়েছে। সন্ত, বাড়িতে সবাই দিন গুনছে। ঠিক আছে সন্ত, এবার আমাকে যেতে হবে।
খাবার খেয়ে যাবে না?
না সন্ত, তবে যেদিন তুমি ওই বাড়িতে ফিরে যাবে তখন আমি সবার সঙ্গে বসে খাবো। বিশালের সঙ্গে দেখা করে আসি। বিশাল, বিশাল,
এই সব কিছু ওই হিতেনই করেছে।
মনে হয় এখান থেকে ওকে তাড়িয়ে দিই, কিন্তু আমাকে যেতে হবে, না হলে সন্ত আমার উপরে রেগে যাবে। আরে এই তো আমি আসি বিশাল। এই 7 দিন ধরে আমাদের দেখা তো হবেই, 7 দিন বাকি। আর হ্যাঁ, সন্তকে খেয়াল রেখো, আর নিজেরও।
কথা দিয়েছো যখন রেখো কিন্তু।
অবশ্যই রাখবো। আর শুধু আমিই নই, প্রায় প্রত্যেক দিনই বাড়ির সবাই এখানে দেখা করতে আসবে তোমার আর বিশালের সঙ্গে। আসছি আমি, আবার দেখা হবে।
বিশাল, তুমি আজকে হিতেন্দার সাথে কিভাবে কথা বলছিলে? ভবিষ্যতে এরকম ভুল আর কিন্তু করবে না। আমি কখনো ওরা তোমার মধ্যে পার্থক্য করিনি।
অনেক পার্থক্য রয়েছে। ও তোমার সঙ্গে কয়েক মুহূর্তের জন্য দেখা করতে এলো আর আমার কথা তোমার খারাপ লাগছে।
তোমার এখন হিতেনকেই ভালো মনে হচ্ছে।
আর আমি এখন খারাপ হয়ে গেলাম। তোমার কাছে ওই পরিবারের গুরুত্ব অনেক বেশি, আর তোমার নিজের ছেলের কোনো গুরুত্বই নেই তোমার কাছে।
সেরকম তোমার মনে হতে পারে, আর এটা তোমার বোকামি। আমি জানি যে আমার মমতা কি আর আমি কি।
ভুল তো আমি বলছি। হিতেন আসার পরে তোমার কথা ধরনই তো পাল্টে গেছে। ওই পরিবার আমার পছন্দ নয়, তুমি ওদের সঙ্গে কেন সম্পর্ক রাখতে চাইছো?
এটা আমি কেন, পৃথিবীর কোনো মা করতে পারবে না।
কিন্তু সেই ছেলের জন্য তো করতে পারো যে তোমার থেকে 20 বছর দূরে ছিল। কিন্তু ওই 20টা বছর ওই পরিবার তোমাকে পেয়েছে, কিন্তু কিন্তু আমি তো তোমাকে পাইনি। তাই আমি চাই এখন তুমি আমার সঙ্গে থাকো, কিন্তু তোমার কাছে তো আমার সঙ্গে থাকার সময়ই নেই।
বিশাল, তোমার হাতে এই আঘাত লাগলো কি করে? দাও দেখাও আমাকে।
আরে ছাড়ো না মা, এসব দেখে তুমি কি করবে? তুমি যাও গিয়ে বাকি সবার খেয়াল রাখো। আমি ছোট থেকে একা থেকেছি আর এরপরেও একা থাকতে পারবো, কাউকে আমাকে দেখাশোনা করতে হবে না। তুমি তো আমার কথা ভাবোই না, আজ আমি বুঝে গেছি।
বিশাল, বিশাল, আমার কথাটা তো শোনো। মালিক, আপনার ছেলেও আপনার মতোই জেদি। আমি একে কি করে বোঝাবো?